তেল, গ্যাস এবং বৈদ্যুতিক চার্জ ছাড়াই চলা এই কোয়াড বাইকটি তৈরি করে চাঞ্চল্য সৃষ্টি করেছেন রংপুরের এক চাকরিজীবী। নিজের প্রচেষ্টায় যে অনেক কিছু করা সম্ভব তারই উদাহরণ এটি। নিজস্ব প্রযুক্তিতে এই বাইকটি তৈরি করেছেন রংপুরের উপশহর লাকিপাড়ার বাসিন্দা ও নেসকো কোম্পানিতে চাকরিরত মাসুদ রানা। তিনি জানান, ধোঁয়াবিহীন শতভাগ পরিবেশ বান্ধব এই বাইকটির চাকা চলার সঙ্গে সঙ্গে ডায়নামার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়ে স্বয়ংক্রিয়ভাবে চার্জ হবে ব্যাটারি। কোনো ধরনের জ্বালানি খরচ ছাড়াই যাওয়া যাবে দেশের যে কোনো প্রান্তে, যার চলার গতি হবে ৬০ কিলোমিটারেরও বেশি।
সুবিধা আছে সেটা হচ্ছে আপনাকে কোনো চার্জ দিতে হবে না। গাড়ি যতক্ষণ চলবে গাড়ির চার্জ অটোমেটিকলি গাড়ির সাথেই হতে থাকবে। আপনি যতক্ষণ আপনার শক্তি কুলাবে আপনি চালাইতে পারবেন। যে অবস্থায় আছে আপনি এখান থেকে যদি বলেন যে আমি একটানা বগুড়া যাব, আপনি অনায়াসে যাইতে পারবেন না। যদি বলেন যে আমি রেস্ট নিয়ে যাব 10 মিনিট 15 মিনিট, সেটা আপনার ব্যাপার। যখন আপনি গাড়ি চালাবেন তখন বিদ্যুৎ অপচয় করবে অনেক কম, ব্যাটারি থেকে কিছু নেবে, বাদ বাকি আপনার মেশিন থেকে চলবে। আর আপনার যে ব্যাটারিতে থাকতেছে সেটা আপনার রিজার্ভ। যদি কখনো আপনার জেনারেটরটা খারাপ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা বাসায় নিয়ে আসতে পারবে অনায়াসে। আপনার এটার কোনো ভয় নাই যে আপনি কোথাও আটকে গেলেন আবার আসতে পারলেন না। আপনি 100-150 কিলোর মধ্যে যদি সমস্যা হয় আপনি সোজা বাসায় চলে আসতে পারবেন।
৫ বছর আগে মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হন মাসুদ। তারপর দুর্ঘটনা রোধে এই চার চাকা বিশিষ্ট বাইক আবিষ্কারের চিন্তা করেন তিনি। তার এই বাইকটি তৈরিতে খরচ হয়েছে প্রায় ৪ লাখ টাকা।
আমার এই গাড়িটার পিছনে 4 লাখ টাকা প্রায় খরচ হয়েছে। তখন আর কি কোনো পার্টস তো আমি বানাইতে পারি নাই, আমাকে নতুন করে লেদ থেকে বিভিন্ন সময় বিভিন্ন উপায় পার্টসগুলা বানাইতে হয়েছে। এবং একবার না, প্রায় এক একটা পার্টস বানাতে প্রায় 10 থেকে 12 বার ট্রাই করতে হয়েছে যে এটা কোনটা লাগাইলে কোনটা কী হবে। আজ থেকে 5 বছর আগে আমি অ্যাক্সিডেন্ট করি, রোড অ্যাক্সিডেন্ট। রোড অ্যাক্সিডেন্টের পরে চিন্তা ভাবনা করলাম যে বাইক আর চালাবো না। তারপরে চিন্তা করলাম যে একটু আপডেট হওয়া যাক। তা আমার মাথায় আসলো যে ইউটিভি এবং এটিভি বাইক যেটা আছে সেটার আদলে কোনো বাইক তৈরি করা যায় কিনা, যাতে রিস্ক না হয় চালাতে গেলে, যাতে আমার কোনো সমস্যা না হয়, আমি পড়ে যেতে না যাই, কেউ ধাক্কা দিলে হঠাৎ করে যাতে না পড়ি, সেই আদলে তৈরি করার জন্য প্রিপারেশন নিলাম যে দেখি আস্তে আস্তে তৈরি করা যায় কিনা। এটা বানাতে আমার সময় লাগছে প্রায় 1.5 বছর। 1.5 বছর পরে বের হয়েছে। গত বছর, তার আগের বছর ধরে আমি চালাচ্ছি রংপুর শহরে, 2 বছর ধরে প্রায় চলতেছে এই গাড়িটা।
মাসুদ রানার এমন আবিষ্কার রীতিমতো হইচই ফেলে দিয়েছে। তার আবিষ্কৃত বাইকটি দেখতে প্রতিদিন উৎসুক জনতা ভিড় করেন বাসা এবং অফিস প্রাঙ্গণে। তার এই বাইক আবিষ্কারে খুশি সহকর্মী এবং স্থানীয়রাও।
এটা আমার কলিগ হিসাবে আমাদের খুব ভালো লাগছে যে আসলে ও যে জিনিসটা করছে।
এটা ও অনেক দিন থেকে রিসার্চ করছে, অনেক দিন থেকে রিসার্চ করার পরে ও দেখছে, বিভিন্ন জায়গায় ঘুরছে।
এটা কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, পরিবেশ বান্ধব। তারপরে মনে করেন এখানে বাইকটা আর কি ভাই আমার মোটামুটি খুব ভালো লাগছে আর কি।
মাসুদ রানা বলেন, বাইকটি বাজারজাত করতে পারলে জ্বালানি সংকট অনেকটাই কমে আসবে। আর সরকারি বেসরকারি সহায়তা পেলে ভবিষ্যতে বাণিজ্যিকভাবে এই বাইক উৎপাদনও করতে চান তিনি। Zulfikar Jewel, update TV.